আল্লাহর সাথে ভালো সম্পর্ক নাই কেমনে বুঝবেন? যখন কোনো মানুষ দিন রাত 24 ঘন্টার ভিতরে দেখবেন যে তার 5 ওয়াক্ত নামাজের আজান হয়েছে, প্রায় 17 রাকাত ফরজ নামাজ হয়েছে, কিন্তু আল্লাহর বান্দা এক রাকাত নামাজ পড়ারও সুযোগ পায় নাই, তখন বুঝবেন যে আমার সাথে আল্লাহর সম্পর্ক ভালো নাই। আপনার টাকা আছে, আপনার সামনে দান করার সুযোগ আছে, কিন্তু দিন রাত 24 ঘন্টার ভিতরে আপনি দান করার সুযোগ পাচ্ছেন না, বুঝবেন আপনার সঙ্গে আল্লাহর ভালো সম্পর্ক নাই। এরপরে আপনার বাসায় quran আছে, দিন রাত 24 ঘন্টার ভিতরে একটি আয়াত পড়ার সুযোগ হলো না, আপনি বুঝবেন আল্লাহর সাথে আপনার সম্পর্কের ভিতরে গভীরতা নাই। অর্থাৎ ভালো কাজ করার মতো সুযোগ আছে, কিন্তু আপনার মন, কথা বলেন না কেন, মাথা নিচু করছেন কতজন, মাথা উঁচু করেন। ভালো কাজ করার মতো আপনার সময় আছে, সুযোগ আছে, কিন্তু আপনার মন, বুঝবেন আল্লাহর সাথে আপনার ভালো সম্পর্ক নাই। আর ভালো কাজ করার মতো সময় নাই, সুযোগ নাই, কিন্তু সব সময় মনটা ভালো কাজ করার জন্য আপনার মনটা বেকুল, আকুলতা। ইস, আমার যদি এখন টাকা থাকতো আমি হজে যেতাম, আমার যদি এখন টাকা থাকতো গরিব মানুষটাকে সাহায্য করতাম, আমার যদি সুযোগ থাকতো আমি এখন তাহাজ্জুদ পড়তাম, আমার যদি সুযোগ থাকতো শরীরটা ভালো থাকতো নফল রোজা করতাম। কথা ঠিক কিনা? জানবেন আপনার সাথে আল্লাহ সম্পর্কের একটা নেটওয়ার্ক চালু আছে। আগামীকাল বলেন, দিন রাত 24 ঘন্টার ভিতরে আপনি অন্তত ফরজ নামাজ হলেও আল্লাহর সামনে কপালটা ঠেক দিতে পারছেন, জানবেন আপনি আল্লাহর দরবারে যাওয়ার সুযোগ পাইছেন, মানে আপনার সাথে আল্লাহর সম্পর্ক গভীর আছে। তাহলে নাই আছে, না থাকলে কেমনে বুঝবো বলেন? ভালো কাজ করার মতো সুযোগ হচ্ছে না, নামাজ পড়ার সুযোগ হচ্ছে না, quran তেলাওয়াতের সুযোগ, দান করার সুযোগ, টাকা আছে হজ করতে পারতেছে না, এমন নাই বলেন তো? আবার টাকা নাই হজে চলে গেছে। এটা আপনি পারবেন না, আপনার শক্তি বলে হবে না, এটা তার দয়া এবং তার ইশারা এবং তার ভালোবাসা লাগবে।
আপনি এমন করে আজকের জুমার দিনে আপনি আপনার শক্তিতে আসতে পারেননি, উজু করছেন, গোসল করছেন, পাঞ্জাবি গায়ে দিছেন, হঠাৎ পেটটা কামড় দিয়ে বসছে, এখন আপনার পেরেশানি শুরু হয়ে গেছে। সুযোগ হলো, আসতে পারলেন না? পারলেন না। তাহলে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন, 11টার দিকে আসেন, 11টার পরে আসেন, অনেক আগে বসে আসেন, অনেক দূর থেকে আসেন, আপনি নিশ্চিত জেনে রাখেন আল্লাহর সাথে আপনার নেটওয়ার্ক চালু আছে। এখন এই নেটওয়ার্ক যেন মৃত্যুর আগ পর্যন্ত চালু থাকে, কে কে চান? সকলে আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রত্যেকের হাতগুলো কবুল করো। আমার যে সমস্ত ভাইয়েরা হাত উঠেছে প্রত্যেকের হাত কিয়ামতের ময়দানে তুমি মিজানের পাল্লা থেকে ডান হাতে আমলনামাগুলো দিয়ে দিও, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিও। তাহলে আমরা চাই মৃত্যু পর্যন্ত যেন আমাদের সাথে আল্লাহর সম্পর্ক চালু থাকে, আমাদের আমলগুলো যেন কি না হয়, বরবাদ না হয়, নষ্ট না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। কারণ অনেক মানুষ আছে রাত দিন 24 ঘন্টা আমলের মধ্যে থাকবে, জায়নামাজে থাকবে, কিন্তু আমল বরবাদ হয়ে গেছে এটা তার জানা নাই, নষ্ট হয়ে গেছে এটা তার, ওই আমল করা না করা এক সমান। একজন মানুষ সারাদিন রোজা রেখেছে, কিন্তু ক্ষুধা লাগছে ঠিক, কিন্তু তিনি খায়নি, কিন্তু পিপাসা লাগছে। এখন তিনি চিন্তা করলো হালকা এক ঢোক পানি খাই আমি, এক ঢোক পানি না খাইলে হবে না। তো এক ঢোক যদি সে পানি খায় তাহলে পেট ভরে খাওয়া না খাওয়া কি এক সমান হলো না? কথা বলেন, তার রোজা থাকা না থাকা কি এক সমান হলো না? বোঝেন নাই মনে কথাটা? এক ঢোক যদি পানি খায়, এক ঢোক পানি তো পরে একটা খেজুরে পেট ভরবে না, কিন্তু একটা খেজুর যদি সে চুপ করে খায় যে আমি আর থাকতে পারলাম না, তাহলে তার রোজা থাকা না থাকা এক সমান হবে না? এক সমান। এই জন্য বলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার সুযোগ দিয়েছেন এবং সে আমলটা যাতে বরবাদ না হয়। আর কি কি কাজ করলে আমল বরবাদ হয়, আজকে আমরা এই বিষয়ের উপর আলোচনা শুনবো। রাজি আছি? এক নাম্বারটা হলো আল্লাহর বিধানকে অপছন্দ করা। কি করা? দ্বিতীয় নাম্বারে এমন জিনিসের অনুসরণ করা যা আল্লাহ অপছন্দ করে, তার মানে শয়তানের পথ, দুনিয়ার মানুষের বানানো আইন কানুনের পথ, যেটা আল্লাহ কি করে? অপছন্দ করে।
আপনি নামাজও পড়বেন, দুনিয়ার মানুষের আইন কানুনের পিছনে ছুটবেন, নো, খালি মসজিদ থেকে বাইর হবে না, টুপি এমনি মোসর দিয়ে ধরে মাকড়সার জালের মতো পকেটে ঢুকাই দেবেন, আপনি বড় নামাজি। এরপর দুনিয়ার সব আইন মেনে চলবেন, আল্লাহর আইনের কোনো তোয়াক্কা করবেন না, নো, আপনার আমলে কোনো কাজ হবে না। তৃতীয় নম্বরে, ঈমান আনার পর মানুষ কি করে? কুফরি করে। কি করে বলেন তো? কুফরি করে, অস্বীকার করে, আল্লাহ নিদর্শনকে অস্বীকার করে। এরপর চতুর্থ নাম্বারে মানুষ শিরক করে। শিরকের মাধ্যমে আপনার আমল কি হবে? নষ্ট হবে। পঞ্চম নাম্বারে, তারা যদি শিরক করত তাহলে তাদের আমলগুলো কি হইতো? নিষ্ফল হয়ে যেত। যারা শিরক করে না, যাদের আমল ঠিক আছে, তাদের কথা বলা হয়েছে। ষষ্ঠ নাম্বারে, আল্লাহর নিদর্শনকে কি করে? অস্বীকার করে। আল্লাহ যেভাবে যেটা দিয়েছেন ওটাকে তার পছন্দ না, ওটা সে উল্টে নেবে। আছে না এরকম? যেমন সমকামিতা আমাদের সমাজে আছে, আছে না? নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী, এজেন্ডা বাস্তবায়ন কিন্তু এখন হচ্ছে, আপনারা জানেন না, এখন বাস্তবায়ন হচ্ছে। এই উপদেষ্টার মধ্যে বাস্তবায়িত আছে, এর এজেন্ট আছে এই উপদেষ্টার ভিতরে। আরেকদিন বলবো। আমার ভাইরা, 7 নম্বরে আল্লাহ নিদর্শনকে যারা অস্বীকার করে তারাই আখেরাতকে কি করে? অস্বীকার করে। আর যারা আখেরাতকে অস্বীকার করে তারা যত আমল করুক তাদের আমল কি হবে? নিষ্ফল হয়ে যাবে। অষ্টম নম্বরে রসুলের কথার আগে আপনার কথার আওয়াজ যেন না হয়, রসুলের সুন্নাহর আগে আপনার ব্যক্তিগত বিষয় যেন সামনে না যায়, ওলামায়ে কেরামের সামনে আপনার কথার অগ্রসর যেন না হয়, আপনার চিন্তা চেতনায় নাও মিলতে পারে। 9 নম্বরে যেটা বলা হয়েছে যে রসুলের বিরুদ্ধে গেলে, রসুলের বিরুদ্ধে গেলে, অর্থাৎ রসুলের বিরুদ্ধে কেমন? দস্তরখানা বিছিয়ে খানা খাওয়া, এটা সুন্নাহ, কিন্তু আপনার মোটেও পছন্দ না, আনকালচার। কি সমতল ভূমিতে বসে খাবার খাওয়া, এটা রসুলের সুন্নত, কিন্তু এটা আনকালচার, চেয়ার টেবিল লাগবেই, আছে না নেই? তো রসুলের বিরুদ্ধে মানে কি সরাসরি এইভাবে? এইরকম ছোট ছোট সুন্নাহগুলোকে যারা অপছন্দ করে তার মানে রসুলের কাজকে অপছন্দ, রসুলের কাজকে যারা অপছন্দ করে তারাই রসুলকে অপছন্দ করে। তাহলে আমরা এগুলো থেকে দূরে থাকবো, মনে থাকবে ইনশাল্লাহ। সামনে আরো আছে ইনশাল্লাহ বলবো, ধৈর্য সহকারে শুনতে হবে, বাকি আগে আসতে হবে। রাজি আছি ইনশাল্লাহ? যাতে আমাদের আমলগুলো কি হয়, মজবুত থাকে, আমরা যেন বেঁধে রাখতে পারি যে আমল দ্বারা আল্লাহ সন্তুষ্ট, যে আমল দ্বারা রসুল সন্তুষ্ট, যে আমল দ্বারা আমি জান্নাতের মালিক হতে পারি। আল্লাহ যেন সেইভাবে আমাকে আমল করার তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।